চলো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো, আমরা আগেই দেখিয়েছি যে বাংলার বাড়ির টাকা কাদের কাদের এবারে নাম বেরিয়েছিল, ঠিক আছে। তো তাদের মেসেজ আসলে A Y hyphen B A Y G O V এখান থেকে মেসেজ আসবে। কীরকম আসবে? ডিয়ার কাস্টমার, your ব্যাংকের নাম থাকবে, অ্যাকাউন্ট নাম্বার থাকবে, ক্রেডিট উইথ সিক্সটি থাউজেন্ড মানে ষাট হাজার টাকা প্রথম কিস্তি দেবে, ঠিক আছে। এনএফটি থ্রু দিয়ে, এনএফটি দিয়ে বাংলার বাড়ির টাকা স্কিমেতে গভর্নমেন্টে ঢুকবে। West Bengal link, mobile number আপনাদের দেখাবে, রেফারেন্স নাম্বারটা দেখাবে এখানে, ঠিক আছে, এস এম এস দিয়ে। তো এরকম একটা মেসেজ আসবে তোমাদের কাছে। যেহেতু এক লাখ বিশ দেয়, তো দুটো ইনস্টলমেন্টে দেওয়া হবে, ষাট হাজার ষাট হাজার, ঠিক আছে। আর কিছু কিছু জায়গায় চল্লিশ হাজার করে তিনবারও দেওয়া হয়। তো যাদের মেসেজটা আসে এইভাবেই মেসেজটা আসে, দেখে নাও যে ডিয়ার কাস্টমার, তোমার ব্যাংকের নাম দেখাবে, অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, credit with the sixty thousand date দেখাবে, ঠিক আছে। এনএফটি থ্রু দিয়ে টাকাগুলো কিন্তু ঢোকে, ঠিক আছে। তো বাংলার বাড়ির টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। তোমাদের ঢুকলে আমাকে ইনফর্ম করে জানিও, এরকম একটা মেসেজ দেবে তোমাদেরকে, ঠিক আছে। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটাকে ফলো করে রেখো। চলো বাই।